আসসালামু আলাইকুম। একটা কথা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, ভাইজান একটা নবী দিবসের জলসায় গিয়েছিল এবং সেখানে রিপোর্টাররা তাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করলে এক ব্যক্তির নাম ধরে জিজ্ঞেস করেছিল, তো ভাইজান বলেছিল যে আমি তাকে জাহান্নামের কুকুর মনে করি। এই কথা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর কিছু এখন আমাদের সমাজের হুজুররা, কিছু মানুষ ভাইজানের বিরোধিতা করছে আর বলছে কি এই কথা বলা যাবে না, কোরআন হাদিসে কোনো জায়গাতে এই কথা নেই। তো আমি সর্বপ্রথম বলে রাখি, ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান এই কয়েকটা দেশের ভিতরে দশটা শ্রেষ্ঠ আলেমের ভিতরে একজন শ্রেষ্ঠ আলেমে দিন হচ্ছে বাংলাদেশের এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর। তিনিও কিন্তু একটা বক্তাকে কাফেরও বলেছিলেন এবং সে যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে তাকে মাতাল বলেছিলেন, সেই সময় কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর তাকে জাহান্নামের কুকুর বলেছিলেন। আর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর কিন্তু উনি একজন কিতাবি আলেম। আমাদের দেশের এইসব যারা ছুটছাট বক্তারা আব্বাস ভাইজানের বিরুদ্ধে বলছে যে জাহান্নামের কুকুর বলা যাবে না, আর এইসব হারামখোর কিছু মানুষ বলছে যে জাহান্নামের কুকুর বলা যাবে না, তাদেরকে বলে রাখি এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বক্তব্যটা একবার শুনে আসবেন।
বিশ্বনবীর মেয়ের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খায়া নামাজে দাঁড়াইছে। মাগরিবের সালাতের ইমামতি করতে যে সূরাতুল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আ'বুদু মা তা'বুদুন।
জাহান্নামের কুকুর, জাহান্নামের কুকুর, জাহান্নামের কুকুর। কিভাবে তুমি হযরত আলীর শানে এই কথাটা বললা? এটা মুসলমানের মুখে আসে নাকি?
কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী চক্রই আহলে বায়াতকে কটাক্ষ করার জন্য মাঠে নেমেছে। সেই জন্যই আহলে বায়াতের প্রধান যিনি হযরত আলীর শানে বেয়াদবি করা হয়েছে। বারো বছর বয়সে যিনি ইসলাম কবুল করলেন, জিন্দিগিতে তিনি জেনা করেন নাই, মদ পান করেন নাই, তার জন্ম হয়েছে আল্লাহর ঘর কাবার ভিতরে।
আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের ভিতরে এমন একটি দল আসবে যারা কোরআন পড়বে কিন্তু তাদের গলার নিচে কোরআন নামবে না। এমনভাবে তাদের একটি দল বার হবে এবং সেই দলকে কিন্তু দমন করা হবে। সেই দলকে দমন করতে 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 একটা দল আসবে, বলছে হাত্তা ইয়াকুনু আখিরুহুম মাআল মাসিহিদ দাজ্জাল, তাদের সেই দল, শেষ দলটি গিয়ে মিলিত হবে দাজ্জালের সাথে। হুম শাররুল খলকি ওয়া খলিকা, তারা হচ্ছে পৃথিবীতে সৃষ্টি জগতের সবচেয়ে নিকৃষ্টতম। এবং হজরত আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ফাযাকারা আন্নাহুম কিলাবু আহলিন নার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছেন যে তারা হচ্ছে জাহান্নামের কুকুর। তো এই হাদিসটি অনেকেই বলবেন যে এটি জয়ীফ হাদিস। তারপরেও হজরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয় যে দামেস্কে একটি ফটকে কিছু মস্তিষ্ক ঝুলানো ছিল, সেই মস্তিষ্ক দেখার পরে বলেছিলেন যে এরা হচ্ছে জাহান্নামের কুকুর। কিন্তু তখন হজরত গালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলেন যে এই কথা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? তখন হজরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে এই কথা আমি নবীজিকে একবার দুইবার নয় সাতবার বলতে শুনেছি, তারপর আমি বলেছি। তো জাহান্নামের কুকুর বলা যায়। রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি জাহান্নামকে সৃষ্টি করেছি বহু মানুষ এবং জিন জাতির জন্য। লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি কুলুব অর্থাৎ অন্তর দিয়েছি তারা অন্তর দ্বারা বোঝার চেষ্টা করে না। ওয়ালাহুম আয়ুনুল্লা ইউবসিরুনা বিহা, অর্থাৎ আমি তাদেরকে নজর দিয়েছি, চোখ দিয়েছি, তারা দেখেও দেখে না। ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আমি তাদেরকে কান দিয়েছি, তারা শুনেও শোনে না। তাদেরকে কি বলছে? তাদেরকে বলছে উলাইকা কাল আনআম বালহুম আদল, তারা হলো চতুষ্পদ প্রাণী, চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট, তারা হচ্ছে চতুষ্পদ জন্তু ছাড়াও খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, তারা হচ্ছে গাফেল, তারা হচ্ছে সবচেয়ে পথভ্রষ্ট। তো ভাইজান একজন আলেম, তো আলেম হিসাবে তিনি জ্ঞানী, তো তানার জ্ঞান থেকেই তিনি বলেছেন। আর যারা ভাইজানের বিরোধিতা করছেন, আমি জানি না তারা কখনো কোরআন হাদিস পড়েছে কিনা, অথবা তারা মাদ্রাসায় পড়েছে কিনা, কোরআন হাদিসের জ্ঞান তাদের আছে কিনা। হ্যাঁ, কিছু হয়তো কারোর দালালি করতে গিয়ে ভাইজানের বিরোধিতা করছে, তো তাদেরকে বলি, ভাইজান যে কথা বলেছে, ভাইজান কিন্তু কোরআন হাদিসের বাইরে কোনো কথাই বলেনি। সেই জন্য ভাইজানের বিরুদ্ধে গিয়ে কোরআন হাদিসের বিরুদ্ধে না যাওয়াই ভালো। সকলে সাবধানে থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।